ফুঁসছে নিম্নচাপ। রথযাত্রায় সকাল থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এইসব জেলায়। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছেই, এর মধ্যে আবহাওয়া দপ্তর জানালো বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এর জেরে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে আপাতত বৃষ্টি চলবে গোটা রাজ্যেই। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রামে বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ এইসব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রথযাত্রা দিন ভিজবে দক্ষিণবঙ্গ। পশ্চিম অঞ্চলের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম দুই বর্ধমানে। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান সহ সব জেলাতেই। রবিবার একই রকম থাকবে পরিস্থিতি। হাওয়া অফিস জানিয়েছে বৃহস্পতিবার উত্তাল পরিস্থিতি থাকতে পারে সমুদ্র, সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বৃষ্টি দাপট কমায় উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বেড়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে রথের দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে। তবে শনিবার থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শনি রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। শুক্রবার পর্যন্ত জেলায় জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গে ওপর থেকে ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার ভোররাত থেকে দু এক পশলা বৃষ্টিতে ভিজেছে শহর শহরতলি। লক্ষ্মীবারে কেমন থাকবে সারাদিনের আবহাওয়া? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার সব জেলায় বেশিরভাগ জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েক পশলা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের উপকূলে পশ্চিমাঞ্চল জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি ভাব বজায় থাকবে, পরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে।
মেঘলা থাকবে আংশিক আকাশ, জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বাড়বে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ছিয়াত্তর থেকে একশো শতাংশ জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হবে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গে ওপরের দিকে পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুক্রবার বেশি থাকবে। দু একটি জায়গায় ঝোড়ো হাওয়া থাকবে। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায়। সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার রথযাত্রার দিন তিনটি জেলায় বেশি বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। উত্তরবঙ্গে ওপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি ও বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ঝোড়ো হাওয়া থাকবে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ ওপরে পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। রথের দিন বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের আটটি বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর হাবিবুর রহমান পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানান, শুক্রবার সাতাশে জুন সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার আঠাশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রবিবার উনত্রিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার তিরিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।